আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ইতিমধ্যে দেখতে পেয়েছেন যারা দেশে সম্পদ গড়ে এবং দেশের টাকা বাইরে পাচার করে ডিম থেরাপি খাচ্ছে। তো আপনারাও যদি দেশের টাকা পাহাড় করে থাকেন এবং বিদেশে পাচার করে থাকেন, কিভাবে আপনারা ডিম থেরাপি থেকে বাঁচতে পারেন সেই পরামর্শ দিচ্ছি। আপনারা এই টাকাগুলো দিয়ে দেশ বিদেশে ঘুরে বেড়ান, দেশের সব জায়গাগুলোতে সফর করুন, বিদেশে ঘুরে বেড়ান, তাহলে দেখবেন যে ঘুরতে ঘুরতে আপনার টাকাও শেষ হয়ে যাবে। একসময় এসে প্রশাসন আপনার টাকা খুঁজে পাবে না এবং আপনাকে কোনো প্রকার ডিম থেরাপি দিতে পারবে না। আপনার বাড়িতে যদি দুদক এসে আপনার সম্পদই খুঁজে না পায়, তাহলে আপনাকে ডিম থেরাপি দেবে কেমনে? বুদ্ধিটা ভালো না?
शाबाश बेटा।
তো বন্ধুরা, অনেকদিন কোথাও ঘুরতে যাই না, তো আজকে মনে করলাম পাবনা গিয়ে একটু ঘুরে আসি। এখন আমরা যাব হলো পাবনা রূপপুর বিদ্যুৎ কেন্দ্র এবং হার্ডিঞ্জ ব্রিজ দেখতে। তো আপনারা সকলে যেতে পারেন, এক সুন্দর জায়গা। তো প্রথমে আমি ভ্যানে করে আতাইকুলা চলে আসলাম। আতাইকুলা থেকে বাসে করে চলে আসলাম পাবনা টার্মিনালে। পাবনা টার্মিনালে এসে দেখলাম আকাশটা খুবই মেঘাচ্ছন্ন, বৃষ্টি হইতে পারে। তো আমরা পাবনা শহর গেলাম, শহর থেকে আমরা দাশুড়িয়ার জন্য গাড়ি নিলাম। তো আমরা সিএনজিতে করে যাচ্ছিলাম এবং রাস্তার চারপাশে পরিবেশ দেখছিলাম খুব সুন্দর, অনেক গাড়ি আসতেছিল সামনে থেকে এবং দুই পাশে পরিবেশটা অনেক সুন্দর ছিল। দেখতে দেখতে আমরা চলে গেলাম দাশুড়িয়ার দিকে। আমরা দাশুড়িয়ার দিকে চলে যাচ্ছি, আমাদের গাড়ি খুব স্পিডে যাচ্ছে। আমরা দাশুড়িয়া সিএনজি বন্দরে চলে এসেছি। সিএনজি বন্দর থেকে আরেকটা সিএনজি নিয়ে আমরা উড়তে উড়তে চলে যাচ্ছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দিকে। তো আপনারাও যারা যাবেন এদিক থেকে দাশুড়িয়া নিয়ে যাইতে পারেন, টার্মিনাল থেকে সরাসরি রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের গাড়িতে উঠতে পারেন। তো আমরা চলে আসলাম রূপপুর বিদ্যুৎ কেন্দ্র। এসেই আমরা রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের বাইরে দিয়ে ঘুরতেছিলাম এবং প্রচন্ড রোদ ছিল, রোদে কুলাইতে না পেরে ভাবলাম যে হার্ডিঞ্জ ব্রিজ দেখতে যাই, এই জন্য রওনা হলাম হার্ডিঞ্জ ব্রিজের দিকে। গাড়িতে বসে ভিতরের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সবকিছু দেখতেছিলাম, অনেক সুন্দর দেখা যাচ্ছিল। ভিতরে ঢুকতে পারলে হয়তো আরো সুন্দর দেখা যেত। জায়গাগুলো অনেক সুন্দর লাগতেছিল, চারিপাশে গাছ এবং শীতল, অনেক সুন্দর লাগতেছিল পরিবেশটা গাছ থাকার কারণে। আমরা উড়োজাহাজের টোল দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি, টোল না দিলে আমাদেরকে উড়তে দিবে না। তো টোল দেওয়া শেষ, এখন আমরা উড়তে উড়তে চলে যাব হার্ডিঞ্জ ব্রিজের পাশে। ড্রাইভার মামা আমাদেরকে নিয়ে যাবে। হার্ডিঞ্জ ব্রিজ এসে ব্রিজ ধরতে পারলাম না, ছুঁইতে পারলাম না, ব্রিজের উপরে উঠতে পারলাম না, তাই অসহায়ের মতো ব্রিজের নিচে দাঁড়িয়ে ছবি উঠতে হলো। এখন চলে যাচ্ছে হার্ডিঞ্জ ব্রিজের পাশে একটি পার্কে। পার্কে যাওয়ার সময় রাস্তাটা অনেক সুন্দর ছিল, দুই পাশে গাছ, মাঝখানে রাস্তা, খুবই সুন্দর একটি পরিবেশ। একটু গিয়ে আমরা ভাঙা রাস্তায় পড়লাম এবং যাইতে একটু কষ্ট হচ্ছিল। পার্কের সামনে চলে গেলাম এবং বাংলাদেশে $90 দিয়ে 3টা টিকিট নিয়ে নিলাম। পার্কটা অনেক সুন্দরই লাগতেছিল, চারিপাশে নদী এবং মাঝখানে পার্ক। পার্কের সবুজ শ্যামল পরিবেশটা অনেক সুন্দর ছিল। তো এই ফুলগুলো দেখে অনেক ভালো লাগলো, ভিডিও করতেছিলাম। ফুলগুলোর নাম জানলে অবশ্যই কমেন্টে বলবেন। সামনে দেখি গোলাপ ফুল ফুটে আছে, গোলাপ ফুলগুলো অনেক সুন্দর লাগছিল, সাদা গোলাপটা অনেক সুন্দর লাগতেছিল। তো সব মিলে পার্কের পরিবেশটা অনেক সুন্দর লাগতেছিল। আসলে এটা মনি পার্ক বলে, শিশুদের জন্য পার্কটি। এদিকে আমার খালাতো ভাই দোলনা দেখে বসে পড়েছে, পিক উঠবে।
এই সুযোগ আমিও হাতছাড়া করলাম না, আমরা দুইজনও পিক উঠে নিলাম। তো পার্কের মধ্য দিয়ে হাঁটাহাঁটি করতেছি, অনেক সুন্দর, অনেক কিছু দেখলাম। শিশুদের জন্য পার্ক, শিশুদের জন্য অনেক কিছুই আছে এই পার্কে। তো আপনারাও চাইলে যেতে পারবেন, অনেক সুন্দর পার্ক। আমরা অন্য অন্য জায়গায় ঘুরবো, পার্ক আমরা আসলে ঘোরার জন্য যাইনি, পার্ক আছে শুনে গেলাম। তো পার্ক দিয়ে আমরা কিছু সময় হাঁটাহাঁটি করার পরে আমরা ভাবলাম যে পার্কে আসলাম, তাহলে কিছু ছবি ওঠা যাক। তো আমরা কিছু ছবি উঠলাম, আরো কিছু ছবি উঠে আমরা এখন চলে যাচ্ছি। এখানে আসলে আপনারা সবাই গাড়ি রিজার্ভ করে আসবেন, না হলে আমাদের মতো হেঁটে হেঁটে আবার বাড়িতে যাইতে হবে। পার্ক দেখা শেষ হয়ে গেল, এখন আমরা যাচ্ছি সেতুর উপর দিয়ে। যাইতে যাইতে সেতুর মাঝখানে গিয়ে আমরা নামলাম এবং কিছু পিক উঠলাম ওইখানে। পিক ওঠার পরে আমরা সোজা চলে যাচ্ছি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দিক দিয়ে। এখানে দেখছেন দেশপ্রেমিকরা দাঁড়িয়ে আছে। এখানে আপনারা যারা যাবেন গিয়ে হাঁটতে হবে, এই কারণে আপনাদের জন্য অনেকগুলো হুন্ডা রেখে দিচ্ছি। এগুলো আপনারা ওখানে গিয়ে ব্যবহার করবেন, আবার রেখে চলে আসবেন। ব্যবহার করতে গিয়ে পিটানি খান, তাহলে কিন্তু আমার কোনো দোষ নেই। এই হুন্ডাগুলো হয়তো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যারা কর্মী আছে তাদের কেনা। এখন আমরা চলে যাব পাবনার রাশিয়া সিটিতে। রাশিয়া সিটিতে যাওয়ার পথেই অনেক বৃষ্টি শুরু হয়ে গেল। চলে আসলাম রাশিয়া মার্কেটে। এখানে অনেক ভালো ভালো জিনিস আছে এবং সাজানো রয়েছে। আমরা কিছু সানগ্লাস দেখলাম। সানগ্লাস পছন্দ না হলেও ভিতরে অনেক গরম ছিল, ভাবতেছিলাম একটু ঠান্ডা কোথায় গিয়ে পাবো। লক্ষ্য করে দেখলাম এই দোকানটার ভিতরে এসি দেখা যাচ্ছে। ঘড়ি কেনার নাম করে চলে গেলাম দোকানের মধ্যে। দোকানের মধ্যে অনেক প্রোডাক্ট দেখলাম, হাওয়া খেলাম, কিন্তু কিছুই কিনলাম না। আসলে তো কিনতে আসিনি। বাহিরে দেখি বৃষ্টি নেই। এখন রাশিয়া সিটিটা আমরা ঘুরে দেখব। এ পর্যন্ত কোনো রাশিয়ান কাকুর সাথে দেখা হয়নি, তো একটু গিয়ে দেখি রাশিয়ান কাকু কি যেন কিনছে। এই রাশিয়ান কাকু দেখে খেতে আসছে। রাশিয়ান কাকুর পাশে গিয়ে আমরাও বসলাম। এই কাকু দেখি মোবাইল টিপতেই ব্যস্ত। রেস্টুরেন্টের আলোকসজ্জাগুলো অনেক সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং এইখানে এসিও আছে, আমরা ঠান্ডা বাতাসও খেতে পারলাম। কাকুর খাওয়া দেখে আমাদেরও তর সইল না, আমরাও পুরো প্লেট খালি করে ফেললাম। খাবারটা খুবই সুস্বাদু ছিল এবং ছিল বাইরে অনেক বৃষ্টি। তো এখন বাড়িতে যাওয়ার পালা। অনেক জায়গায় বেড়ানোর বুদ্ধি করেছিলাম, তো এখন আর বেড়ানো হলো না, যেহেতু বৃষ্টি চলে আসছে, এখন বাড়িতে যাইতে হবে। আর এমনভাবে বৃষ্টি নেমেছে, মনে হচ্ছে আজকে সারাদিন আর বৃষ্টি থামবে না। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম গাড়িতে উঠে। এখন মনটা অনেক খারাপ ছিল, অনেক জায়গায় ঘুরতে চেয়েছিলাম, হয়তো এখন আর ঘোরা হবে না, সোজা বাড়িতে যাইতে হবে। তো আমরা এখন পাবনা টার্মিনালের উদ্দেশ্যে রওনা দিয়েছি। অন্যদিন হয়তো আরো ঘুরতে পারবো, আজকে বৃষ্টির জন্য ঘুরতে পারলাম না, তবে যতটুকু ঘুরতে পেরেছি এটাই অনেক শুকরিয়া। পাবনা শহরে এসে দেখি এখানে হালকা বৃষ্টিতে অনেক পানি হয়ে গেছে, গাড়ি যাওয়া কষ্ট হচ্ছে, মানুষের চলাচল কষ্ট হচ্ছে, অনেকের বাড়ির উঠানে পানি চলে গেছে। আজকের মতো এ পর্যন্ত, ইচ্ছা থাকা সত্ত্বেও আর ঘুরতে পারলাম না। তো বন্ধুরা বিদায়, সামনে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।